আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার প্রতি। অনেকদিন থেকেই ভাবছিলাম হাঁস পালন করব, কিন্তু জায়গা না থাকায় সেটা হয়ে ওঠেনি। আমাদের যে গরুগুলো ছিল বর্তমানে সেই গরুগুলো নেই, তো গরুর ঘরটা ফাঁকা পড়ে আছে। তাই ভাবলাম এই ঘরে হাঁস পালন করা যাক। তো ঘরটা অনেকদিন থেকে পড়ে থাকার কারণে ঘরটার একদম বাজে অবস্থা হয়েছে। ঘরের যে খুঁটিগুলো একটাও ঠিক নেই, তাই প্রথমেই খুঁটিগুলো পাল্টানো হচ্ছে। তো খুঁটিগুলো পাল্টানোর পর আমাদের সাইডে যে টিনের বেড়াটা ছিল সেটা অর্ধেক কেটে ফেলে সেখানে প্লাস্টিকের নেট লাগিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরা এই ঘরে হাঁস পালন করব, হাঁসেরও বাইরের একটু আলো বাতাসের প্রয়োজন আছে, তাই এখানে আমরা প্লাস্টিকের নেট লাগিয়েছি। তো ঘরটা মোটামুটি অর্ধেক মেরামত করা হয়ে গেছে। তো আমরা ভেবেছি আমরা হাঁসের জিরো বাচ্চা দিয়ে শুরু করব। জিরো বাচ্চা বলতে হাঁসের একদিন বয়সের যে বাচ্চাগুলো সেগুলো। তো জিরো বাচ্চা নিয়ে আসলে সেগুলো অবশ্যই ব্রুডিং করতে হবে। তো ব্রুডিং করতে যে উপাদানগুলোর প্রয়োজন সেগুলো এখন তৈরি করা হচ্ছে। বাচ্চা ব্রুডিং এর জন্য মেঝের একটা অংশ এবং লাইটের একটা অংশ লাগে, তো সেগুলো আমাদের তৈরি করা শেষ, এখন সেট আপ করা হচ্ছে। হাঁস পালনের জন্য ঘর মেরামত করা থেকে শুরু করে বাচ্চা আনা পর্যন্ত শরীফ চাচা আমাকে যথেষ্ট সাহায্য করেছে। এখন শরীফ চাচা লাইটের অংশটি সেট আপ দিচ্ছে। ব্রুডিং এর জন্য সব উপাদান তৈরি করা এবং সেট আপ করা শেষ। ঘর মেরামতের মোটামুটি সব কাজ শেষ। এখন আমাদেরকে ঘরটা জীবাণুমুক্ত করতে হবে। ঘর জীবাণুমুক্ত করার জন্য আমরা ইমসেন পাউডার ব্যবহার করতেছি। আপনারা চাইলে আরো অনেক জীবাণুনাশক আছে, যেমন এনসেন, টিমসেন ইত্যাদি, এগুলোও ব্যবহার করতে পারেন। তো আমরা পরিমাণ মতো জীবাণুনাশক মেপে নিচ্ছি। প্রতি লিটার পানির জন্য এক গ্রাম জীবাণুনাশক নিতে হবে। আমরা তিন লিটার পানি নিয়েছি। তিন লিটার পানির জন্য জীবাণুনাশক নিয়েছি তিন গ্রাম। এখন পাউডারটা পানিতে দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিতে হবে। এটা পানিতে মেশানো হলে আমরা পুরো ঘরটা ভালোভাবে স্প্রে করে নিব। আমাদের জীবাণুনাশক রেডি। তো চলুন এখন স্প্রে করা যাক। জীবাণুনাশক স্প্রে করার আগে আমি মাস্ক পরে নিলাম, যাতে আমার নাকে মুখে জীবাণুনাশক না আসে। তো আমরা এখন ঘরটা খুব ভালোভাবে স্প্রে করে নিব। আনাচে কানাচে সব জায়গায় স্প্রে করব, কোথাও যেন কোনো জীবাণু না থাকে। হাঁস পালনে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই, তবে যেটুকু আছে সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নতুন যে কোনো জিনিস শুরু করলে সেটার জন্য একটা ভালো গাইডলাইনের প্রয়োজন হয়। তো হাঁস পালনের জন্য আমি সম্পূর্ণ গাইডলাইন নিচ্ছি সিরাজগঞ্জের খবির ভাইয়ের থেকে। তিনি একজন সাংবাদিক এবং পাশাপাশি হাঁস খামারি। আমাদের পুরো ঘরটা স্প্রে করা শেষ, আমরা খুব ভালোভাবে স্প্রে করে নিয়েছি। আমরা হাঁসের জন্য যে খাবারের পাত্রগুলো এনেছি ওগুলো আজকেই পরিষ্কার করে রাখবো, কারণ কালকেই আমাদের হাঁসের বাচ্চাগুলো আসবে। আর কালকে আমরা কোনো প্যারায় পড়তে চাচ্ছি না, তাই আজকে সবকিছু রেডি করে রাখতেছি। তো আমরা হাঁসের বাচ্চা নিচ্ছি সিরাজগঞ্জের খবির ভাইয়ের থেকে। যদিও আমি তাকে আগে থেকে তেমন একটা চিনি না, কিন্তু এই হাঁস পালনে তিনি আমাকে অনেক ভালো পরামর্শ দিয়েছেন। তার পরামর্শ এবং কথাবার্তা আমার অনেক ভালো লেগেছে, তাই আমরা হাঁস তার কাছ থেকেই নিচ্ছি। তো একটা কথা এখন পর্যন্ত বলাই হয়নি যে আমরা কি হাঁস পালন করব। আমরা হচ্ছে ডিমের জন্য হাঁস পালন করব, যেটা জাতের নাম হচ্ছে খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল হাঁস ডিমের জন্য অনেক ভালো একটা জাত। আর আমার বাড়ির সাথেই যেহেতু নদী আছে, আমি খুব সহজেই এটা পালন করতে পারবো। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আমার হাঁসের বাচ্চাগুলো দেখাবো এবং প্রথম দিন তাদেরকে কি খেতে দিব, কত তাপমাত্রা রাখবো, এবং কিভাবে ব্রুডিং করব। হাঁসের ঘর মেরামত করা থেকে শুরু করে হাঁস কেনা এবং এর পিছনে আমার মোট কত টাকা খরচ হলো সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে নেক্সট ভিডিওতে। হাঁস পালনে নিত্য নতুন পরামর্শ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার সুস্থতা ও শুভকামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।